তোমার ভেতরে গিয়ে আমি দেখেছি তোমায়। নিজেকে যত কুৎসিত ভাবো মনে মনে, অথবা ভাবতে পারো খুব বেশি অসুন্দর, কিংবা কালো বলে ভাবো নিগ্রো তুমি, আসলে তা সত্য নয়। এসব ভাবতে ভাবতে কিভাবে আমি কখন যে সহজেই চলে গেছি তোমার প্রাণের কাছে, তুমি জানো না, দেখোনি, আমিও জানি না। তবু দেখো, তোমার সুন্দর হাসির নিটোল ঠোঁটে আজও কোনো স্পর্শ নেই, কোনো ছোঁয়াছুঁয়ির চিহ্ন নেই। আমি দূর থেকেই গিয়েছি ঠিক সুন্দরের কাছাকাছি, খুব কাছাকাছি। আমি তো তোমার ভেতরে মোটেই খুঁজে পাইনি অহংকারের কালো চিহ্ন, কিংবা খুঁজে পাইনি অসুন্দরকে। নিমিষের জন্যও পাইনি ঘৃণা করার মতো কোনো কিছু। তোমার কাজল চোখের চাহনি আমায় পাগল করে। তুমি সুন্দর, এ কথা আমি কম করে হলেও 100 বার শেষে আরো 3 বার বলতে পারি। তুমি সুন্দর, সুন্দর, সুন্দর। তুমি যতই হও না কালো, তুমি রাষ্ট্রনায়ক। আমি ঠিক বলে দিতে পারি, তুমি কালো কৃষ্ণ, তুমি কালো কৃষ্ণ হে সুন্দর। কেউ কেউ বলতেও পারে তুমি খুব রাশভারী প্রকৃতির। হয়তো বলবে তোমার ওখানে যেন মানবিক চিহ্ন মাত্র নেই। তবে আমি নিশ্চিত বলতে পারি, যে রকম বিশেষণ ছুড়ে দেয় অকারণে, সে নিজেই সুন্দর নয়। এত সুন্দর, এ কি পুরুষ, এ কি ঈশ্বর, নাকি রমণীয় সুন্দর? কোথায় কৃষ্ণের বাঁশি, কোথায় সেই বৃন্দাবনের দোসরগণ, কোথায় কৃষ্ণের লীলার সঙ্গিনী? আমি শুধু সুন্দর হাসির মাঝে খুঁজেছি কৃষ্ণ লীলার যত সব অর্থ। তাই আমি তোমাকে অনাদিকালে দেখে যাব, কখনো সময় যেন ফুরিয়ে না যায়। হে সুন্দর, হে সুন্দর শ্যাম, এসো আমরা একটু অপেক্ষায় থাকি। এসো দীর্ঘজীবী হই, এসো দীর্ঘজীবী হই।